Deshi sanda.
নীলার মা, দেখো দেখো, আরব থাইকা আমার কপিলের ছেলে আমাগো দেশে বেড়াতে আইছে। দেইখো তার যেন আপ্যায়নের কোনো ত্রুটি না ঘটে।
ঠিক আছে নীলার বাবা, আপনি ওইসব নিয়ে চিন্তা করবেন না, আপনি মেহমান নিয়ে ঘরে যান।
আহ, কি স্বাদ! নীলার মা, বিরিয়ানিটা খুব স্বাদ হইছে। কি দিয়ে রান্না করছো গো?
স্বাদ হবে না আবার, আমি যে রান্না করছি সান্ডার মাংস দিয়া।
কি সব বলো নীলার মা, এই দেশে তুমি সান্ডা পাইলা কোনখান থাইকা?
সে কথা বইল না আর নীলার বাবা, পুকুর ঘাটে বাসন মাজতে গিয়া দেখি তুমি যে কপিলের ছেলের প্রিয় খাবার সান্ডার ফটো আমারে দেখাইছিলা, সেই সান্ডা জলে সাঁতার কাইটতাছে। আমি ভাবলাম এর থেকে ভালো আপ্যায়ন আর কি হইতে পারে, তাই খুব কষ্টে সেই সান্ডারে আমি ধইরা তারপর বিরানি করছি।
হায় হায়, করছোটা কি তুমি? ওইটা সান্ডা না রে, ওইটা গুইসাপ। কপিলে জানলে আমি শেষ।
Please subscribe.